নমস্কার বন্ধুরা, সবার প্রথমেই আজকের এই শুভ দিনে আমার চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটি ভিউয়ার্স এবং প্রত্যেকটি সাবস্ক্রাইবার্সদের জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। এবং আজকের এই শুভ দিওয়ালিতে এবারের দিওয়ালি থেকে পরের বারের দিওয়ালি পর্যন্ত বেস্ট পাঁচখানা কোম্পানি আমি আপনাদের উদ্দেশ্যে সিলেকশন করে এনেছি, যে কোম্পানিগুলোর বিজনেস মডেল এবং কোম্পানির পেছনে টেলউইন্ডস বলছে যে এই কোম্পানিগুলো হয়তো ভবিষ্যতে একটা বেটার পারফরমেন্সের ট্র্যাক রেকর্ড দেখালেও দেখতে পারে, কারণ নিয়ার ফিউচারে এই প্রত্যেকটা কোম্পানির বিজনেসে একটা বড় গ্রোথের আউটলুক আমরা রাখতে পারি। সেই হিসেবে ইকোনমিক কন্ডিশন যদি বেটার থাকে এবং মার্কেটের সেন্টিমেন্ট যেহেতু লাস্ট এক বছর থেকে ধরতে পারেন তেরো থেকে চোদ্দখানা মাস মার্কেট কোনো রিটার্ন প্রোভাইড করেনি, সেই হিসেবে এই কোম্পানিগুলো ভবিষ্যতে মার্কেট পজিটিভ সেন্টিমেন্টকে মার্কেটকে আউট পারফরমেন্স করার জন্য পারফেক্ট লেভেলে প্রস্তুত রয়েছে। যদিও আমার তরফ থেকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে ভিডিওটিকে নেবেন না। কেন আমি মনে করছি এই কোম্পানিগুলো বেটার করতে পারে সেই প্রত্যেকটা লজিক এবং কোম্পানির ভ্যালুয়েশন এবং ফান্ডামেন্টাল খুব শর্ট ভিডিওতে এক এক করে আমি আপনার সাথে কভার করে দেওয়ার চেষ্টা করব। তার আগে বলে দিচ্ছি, এর মধ্যে প্রথম দুটো কোম্পানিতে আমি লাস্ট ট্রেডিং সেশনেই একটা বড় অ্যালোকেশনে এন্ট্রিও নিয়েছি, যে কারণে আমার দ্বারা ইনফ্লুয়েন্সড হবেন না। হয়তো এ কোম্পানিগুলোতে আমার ডিসিশন কিছুটা বায়াসড হলেও হতে পারে, কারণ যেহেতু এ কোম্পানিগুলো লাস্ট ট্রেডিং সেশনে অতীতেও পোর্টফোলিওতে আমার ছিল এবং বড় অ্যালোকেশনের সাথে আমি কোম্পানি দুটোতে এন্ট্রিও নিয়েছি। তো অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন, তারপরে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। আমার কথাতে বা আমার ভিডিও দেখে কোনো ধরনের ইনফ্লুয়েন্সড হবেন না, কারণ ফাইনালি প্রফিট হলেও আপনার হবে এবং লস হলেও আপনার হবে। তবে আজকের এই শুভ দিনে আমি চেষ্টা করব আমার তরফ থেকে বেস্ট কোম্পানিগুলোই আপনার সাথে প্রোভাইড করা। তো চলুন স্ক্রিন রেকর্ডিং শেয়ারের মাধ্যমে আমি এক এক করে আপনার সাথে কোম্পানিগুলো প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করছি এদের অ্যানালাইসিসকে। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। আভাস ফিনান্সিয়ার্স আমার লিস্টের সবার প্রথম কোম্পানি, যে কোম্পানিতে লাস্ট ট্রেডিং সেশনে এই কোম্পানিতে আমার অতীতে যে এক্সপোজার ছিল তার দুগুণ এক্সপোজারে আমি আবার এ কোম্পানিতে এন্ট্রি নিয়েছি, মানে অ্যাকচুয়ালি অ্যাভারেজ আউট করেছি। তো একটা বেটার পজিশনে থাকার কারণে আমার মনে হয় কোম্পানিটা বাম্পার পারফরমেন্স দেখাতে পারে। এবারে যদি আমি লেটেস্ট কোয়ার্টারের রেজাল্টে আসি, তাহলে কোম্পানির ইয়ার অন ইয়ার বেসিসে এবারে লেটেস্ট কোয়ার্টারের রেজাল্টেই কোম্পানি পনেরো পার্সেন্ট তার রেভিনিউকে গ্রোথ করে দেখিয়েছে। এবং যদি আপনি কোম্পানির ভ্যালুয়েশনে আসেন, তাহলে কোম্পানি একুশের পিই রেশিও ডিমান্ড করছে, যেখানে পিইজি রেশিও বলছে যে একটা পারফেক্ট পজিশনে রয়েছে, কারণ একের আশেপাশের পিইজি আমাদের বোঝায় যে ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স কোম্পানিতে থাকতে পারে। আর কোম্পানি যদি আপনি প্রাইস হিসেবে দেখেন, তাহলে ফিফটি টু উইক হাই থেকেও কোম্পানি একটা ভালো পরিমাণে ডিসকাউন্টে রয়েছে। রিটার্ন রেশিও হিসেবে কিন্তু কোম্পানি ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট রিটার্ন জেনারেট করতে সক্ষম, যেটা চোদ্দ percent return on equity generate করছে। এবং কোম্পানির রিটার্ন অন অ্যাসেট এটাও হাইয়েস্টের আশেপাশে three point three time three point three পার্সেন্টের আশেপাশে রিটার্ন অন অ্যাসেটও কোম্পানির রেকর্ড রয়েছে।
এবং যদি আপনি ভ্যালুয়েশন হিসেবে দেখেন প্রাইস টু বুক, তাহলে ফোর টাইমের নিচে প্রাইস টু বুক একটা নন পিএসইউ কোম্পানি হিসেবে আমার মনে হয় প্রাইভেট সেক্টর ব্যাংকিং বা এনবিএফসিতে একটা বেটার পজিশনই দেখায়। যদি আমি কোম্পানির হিস্ট্রির গ্রোথ দেখাই তাহলে একটা বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ড কিন্তু কোম্পানি মেনটেন করে। আজ অবধি কখনো কোনো বছর কোম্পানি তার টপ লাইনে ডিগ্রোথ করেনি। এমনকি স্পেসিফিক যদি আমি প্যান্ডেমিকের এক বছর আগে এবং এক বছর পরেও দেখি, যে সময়তে বিজনেস সমস্ত বিজনেসে ডাউন ট্রেন্ড ছিল সেই সময়তেও যে কোম্পানি নিজেকে গ্রোথ করতে পেরেছে, আশা করছি সে কোম্পানি কতটা বেটার পজিশনে রয়েছে আপনাদের আর বোঝাতে হবে না। বটম লাইনেও আপনি সেম সাইন দেখতে পাবেন, আজ অবধি কোনো বছর কোম্পানির বটম লাইনে কিন্তু ডিগ্রোথ হয়নি। তো এবং এনপিও কোম্পানি ম্যানেজেবল পজিশনে রয়েছে। Sales company twenty percent C A G R sales গ্রোথের হিস্ট্রি লং টার্ম লং টার্মের রেকর্ড রয়েছে। টোয়েন্টি পার্সেন্টের আশেপাশে বটম লাইনের রেকর্ড রয়েছে long term. Return on equity company long term bumper record রয়েছে। শুধুমাত্র রিসেন্ট লিস্টেডের কারণে এবং প্রাইভেট ইকুইটি হোল্ডার্সদের কিছুটা শেয়ার ট্রান্সফারের কারণে এ কোম্পানি পারফরমেন্স করেনি লাস্ট তিন বছর এবং এক বছরে কোম্পানি নেগেটিভ পারফর্ম করেছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, এখানে স্ট্রং হ্যান্ড কন্টিনিউয়াসলি পারচেস করছে। রিটেল পাবলিক স্টেক যদি আপনি দেখেন, continue retail public stake reduce হয়েছে। এফআইআই এবং ডিআই এর মধ্যে যদি আপনি দেখেন, এফআইআই কিছুটা স্টেক সেল করলেও প্রোমোটার তাদের স্টেককে ভালো পরিমাণে ইনক্রিজ করেছে এবং ডিআইআই তাদের স্টেককে লেটেস্ট যদি এ কোয়ার্টারেই দেখেন তাহলে তিন পার্সেন্ট মতন ডিআইআই তাদের স্টেককে ইনক্রিজ করেছে। তো আমার মনে হয় ফার্স্ট কোম্পানি অবশ্যই আপনারা চেক আউট করতে পারেন। এই আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে। আমি লাস্ট ট্রেডিং সেশনে এই কোম্পানিতে এন্ট্রি নিয়েছিলাম, মানে লাস্ট ফ্রাইডেতে। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, এ কোম্পানিটাও সুপার ডুপার একটি company, Antony Waste Handling Cell Limited. এ কোম্পানিতেও আমি লাস্ট ট্রেডিং সেশনে একটু মোটামুটি অ্যালোকেশনে এন্ট্রি নিয়েছি, ধরতে পারেন ফিফটি থাউজেন্ডের আশেপাশে। এবং অতীতেও এ কোম্পানিতে আমার এক্সপোজার ছিল। যেদিন ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হয় সেই সময়তে আমি এন্ট্রিও ছিলাম, আবার কোম্পানিতে আমি অ্যাভারেজ আউট করেছি। আর টপের থেকে কোম্পানি একটা ভালো ডিসকাউন্ট প্রাইস, তো একটা অ্যাট্রাক্টেবল পজিশনে এনে কোম্পানিকে দাঁড় করাচ্ছে। মাত্র এক হাজার চারশো কোটি কোম্পানির মার্কেট ক্যাপ রয়েছে। Company actually waste management segment থেকে বিলং করে এবং কোম্পানি যে সমস্ত প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করছে, মানে আমাদের ঘরের থেকে কোম্পানি কাঁচরা উঠিয়ে নিয়ে যাচ্ছে, সে কারণে আমরা তাদের কোম্পানিকে পে করছি এবং তার সাথে সেই কাঁচরা দিয়ে কোম্পানি আরডিএক্স ম্যানুফ্যাকচারিং করছে, যেটা লং টার্ম গ্রোথ স্টোরিতে কোম্পানিকে বাম্পার গ্রোথ দিতে পারে। ধরতে পারেন যেটা থার্মাল পাওয়ার বিজনেস সেগমেন্টে বা পাওয়ার জেনারেশন কোম্পানিগুলোর ক্ষেত্রে একটা অনস্বীকার্য ভূমিকা পালন করে র ম্যাটেরিয়াল হিসেবে, এবং তার সাথে এ কোম্পানি ওই ওয়েস্ট প্রোডাক্টগুলো দিয়ে ফার্টিলাইজারও তৈরি করছে। তো একটা লং টার্ম গ্রোথ স্টোরিতে কোম্পানিকে পে করা যেতে পারে এবং এনভায়রনমেন্টাল দিক থেকে যদি আপনি দেখেন তাহলে সেক্টর টেলউইন্সও রয়েছে এবং কোম্পানির ভ্যালুয়েশনও যদি আপনি দেখেন একুশের পি রেশিওতে রয়েছে। পিইজি রেশিও একটু নেগেটিভ লাগছে, কারণ কোম্পানির বটম লাইনে একটু হালকা ডিগ্রোথ, সেন্টিমেন্টের নেগেটিভের জন্য ধরুন বা আদার্স ক্যাপেক্সের জন্য ধরুন। তো আমার মনে হয় ভবিষ্যতে লং টার্ম গ্রোথ স্টোরিতে যদি আপনি বিলিভ রাখছেন ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে, তাহলে এই কোম্পানিকে আপনি প্লে করতে পারেন। যদি আমি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, এখানে একটা অ্যাভারেজ গ্রোথের ট্র্যাক রেকর্ড মেনটেন করে, অপারেটিং প্রফিট মার্জিন কুড়ি পার্সেন্টের আশেপাশে রয়েছে। আর যদি আপনি কোম্পানির নেট প্রফিটে দেখেন, নেট প্রফিট অতীতে যে গ্রোথ ছিল সেই গ্রোথটা এখন একটু স্লো ডাউন হয়েছে, কারণ কোম্পানি ভেরি রিসেন্টলি বড় ক্যাপেক্স প্লে করছে। তো ক্যাপেক্সের জন্য কোম্পানি পারফরমেন্স করতে পারছে না, যে কারণে টপ লাইনে গ্রোথ থাকলেও বটম লাইনে কোম্পানির একটু স্লো ডাউন হয়েছে। তবে এটা লং টার্মে আমার মনে হয় বেটার পজিশনে চলে আসবে। আর প্রাইস কিন্তু লাস্ট এক বছরে ছত্রিশ পার্সেন্ট কারেকশন হয়েছে, যেটা আপনি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখলে বুঝতে পারবেন কি হারে লাস্ট চার বছরে কোম্পানি তার ক্যাপেক্স করেছে, তিন গুণ ক্যাপেক্স হয়েছে। তো ডেফিনেটলি আমার মনে হয় কোম্পানিটাকে চেক আউট করা উচিত। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, রিটেল পাবলিকের পার্টিসিপেশন লাস্ট চারটে কোয়ার্টার পাঁচটা কোয়ার্টার রিডিউস হয়েছে। এফআইআই ডিআইআই স্টেক যদি আপনি দেখেন, এই যে এফআইআই ইন্ডিয়ান মার্কেট থেকে শেয়ার সেলিং করছে, তারা এখানে শেয়ার পারচেস করছে। হ্যাঁ, ডিআইআই এখানে কিছুটা স্টেক রিডিউস করেছে লাস্ট দুটো কোয়ার্টারে, যদিও ডিআইআই একটা স্টেবল পজিশনে রয়েছে। আর যদি আপনি এইচএনআই ইনভেস্টরদের দেখেন তাহলে এখানে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট ধরুন টু পার্সেন্ট মতন এইচএনআই ইনফ্লো রয়েছে। তো এটা আমার ফেভারিট লিস্টের একটি খুব ফেভারিট কোম্পানি। আমার মনে হয় এই কোম্পানিটা লং টার্ম যদি কারোর ভিউ রাখেন একটা বাম্পার পারফরমেন্স দেখালেও দেখাতে পারে। কোনো ধরনের আমার তরফ থেকে রিকমেন্ডেশন নয়, কারণ সেবির রুলস বলে যে এখন কোনো ধরনের রিকমেন্ডেশন করা যাবে না। তো অবশ্যই আপনারা আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করেই ডিসিশন নেবেন। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, ইন্ডিয়ার কিউএসআর বিজনেস সেগমেন্টে, কুইক সার্ভিস রেস্টুরেন্ট বিজনেস সেগমেন্টে দেববাণী ইন্টারন্যাশনাল যে মার্কেট ক্যাপে ট্রেড করছে এবং যে লেভেলে আমি দেখি শপিং শপিং মলগুলোতে কেএফসিতে ভিড় রয়েছে, এ কোম্পানি অ্যাকচুয়ালি কেএফসিরই ধরতে পারেন ব্র্যান্ড চালায় এবং তার সাথেও কোম্পানি আরও কিছু ব্র্যান্ড রয়েছে। তো এটা নিয়ে ডিটেল ভিডিও আমার চ্যানেলে তৈরি করা রয়েছে। আমি যতগুলো শপিং মলে ভিজিট করি প্রত্যেক জায়গাতে সব থেকে বেশি ভিড় থাকে কেএফসিতে। এবং শুধু কেএফসির শপিং মল নয়, এমনি নর্মাল কেএফসি যদি আপনি রেস্টুরেন্টগুলোতে ভিজিট করেন সেখানেও সেম জিনিস দেখতে পাবেন। এবং সেফ বিজনেস মডেল ব্র্যান্ড কোম্পানির কাছে রয়েছে, টপের থেকে প্রাইস কারেকশানে রয়েছে। আমার মনে হয় কোম্পানি একটা টার্ন অ্যারাউন্ড স্টোরির মধ্যে পড়বে। আর টার্ন অ্যারাউন্ড হিসেবে দেখতে পারেন কোম্পানির নেগেটিভ নেট প্রফিট থেকে যখন পজিটিভে ঢুকবে ডেফিনেটলি আমার মনে হয় একটা বাম্পার পারফরমেন্স দেখালেও দেখাতে পারে, কারণ প্রাইস হিসেবে কোম্পানি কোনো পারফরমেন্স করেনি, কিন্তু রেভিনিউ গ্রোথ দেখলে বুঝতে পারছেন যে bumper level company market share capture করছে। কিউএসআর বিজনেস সেগমেন্টে আদার্স কোম্পানিগুলোর সাথে এই কোম্পানিকে যদি আপনি কম্পেয়ার করেন মার্কেট শেয়ার হিউজ পরিমাণে ক্যাপচার করতে প্রস্তুত রয়েছে। ফিক্সড অ্যাসেট দেখলেই বুঝতে পারছেন যে কিভাবে কোম্পানি ফিক্সড অ্যাসেটে গ্রোথ করছে। এই ফিক্সড অ্যাসেটের কিন্তু রিফ্লেক্ট আসতে একটু টাইম লাগবে। আর কোম্পানি যে এই যে বড়োয়িং হাই হচ্ছে, কোম্পানি নতুন ব্র্যান্ড অ্যাকুইজিশন করছে এবং কোম্পানি ক্যাপেক্স করছে, নতুন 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 স্টোর ওপেন করছে, যে কারণে অ্যাকচুয়ালি এখন হাই ক্যাপেক্সের জন্য কোম্পানির বরোয়িং বাড়ছে, তবে এগুলো যখন ভবিষ্যতে রিডিউস হবে এবং এই ক্যাপেক্সের যে রেজাল্ট আসা শুরু হবে তখন ডেফিনেটলি স্টক কিন্তু আর এই প্রাইসে পাবেন না। যেহেতু কোম্পানি ক্যাপেক্স ফেসে আছে এবং কোম্পানির cash from operating activities positive আছে, আমার মনে হয় কোম্পানির টার্ন অ্যারাউন্ড স্টোরিতে প্লে হতে পারে। আর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আপনি আসেন তাহলে রিটেল পাবলিকের পার্টিসিপেশন এখানে ওই একই রয়েছে। লাস্ট দেড় দু বছরে একটা ভালো পরিমাণে রিডিউস হয়েছিল, এটা লেটেস্ট যদি আপনি দেখেন কিছুটা বেড়েছে, কিন্তু number of equity share holder দেখেই বোঝা যাচ্ছে স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস কন্টিনিউ বাড়ছে। প্রোমোটারের স্টেক সিক্সটি ওয়ান পার্সেন্ট রয়েছে আর ডিআইআই কন্টিনিউ এখানে শেয়ার পারচেস করছে। আর এইচএনআই যদি আপনি দেখেন তাহলে এইচএনআই তো কিন্তু টু পয়েন্ট নাইন পার্সেন্ট হতে পারেন, থ্রি পার্সেন্ট স্টেক তো এইচএনআই এর কাছেই রয়েছে। তো কিউএসআর বিজনেস সেগমেন্ট থেকে কেএফসির ব্র্যান্ড ভ্যালু এবং ধরতে পারেন দেববাণী ইন্টারন্যাশনাল বিজনেসটাকে আপনারা চেক আউট করতে পারেন। নেক্সট কোম্পানিতে যদি আমি আসি, অমরা রাজা এনার্জি অ্যান্ড মোবিলিটি। এ কোম্পানি যে হারে লিড অ্যাসিড ব্যাটারি বিজনেস সেগমেন্টে ক্যাপচার রেখেছে এবং তার সাথে লেটেস্ট যে সমস্ত লিথিয়াম আয়ন ব্যাটারি বিজনেস সেগমেন্টে কোম্পানি লার্জেস্ট ক্যাপাসিটিতে ইন্ডিয়ার সব থেকে বড় কোম্পানি হওয়ার টার্গেটে নেমেছে, সেই হিসেবে প্রাইস কারেকশন আমার মনে হয় লং টার্ম গ্রোথ স্টোরিতে আপনাদের হেল্প করলেও করতে পারে। একটা বেটার পজিশনে কোম্পানি রয়েছে, ওয়ান টাইম পিইজিতে কোম্পানি রয়েছে ক্যাপেক্সের পরেও, তাহলে ক্যাপেক্সের রেজাল্ট যখন কোম্পানিতে আসবে তখন কিন্তু এই কোম্পানি যে করিডোরে বিজনেসটা নিচ্ছে তো ডেফিনেটলি আমার মনে হয় একটা বেটার পারফরমেন্স করতে পারে। এখনো কোম্পানির কিন্তু রেকর্ড খারাপ নেই, রেজাল্ট কোম্পানির রিটার্ন রেশিও একটা মিড পজিশনে রয়েছে, ডেট টু ইকুইটি একদমই নেগলিজিবল, মানে এই যে পুরো কোম্পানি এত বড় ক্যাপেক্সটা করছে সেটা নিজেদের পয়সাতেই করছে, ধার প্রয়োজন কোম্পানির কাছে নেই। সেলস গ্রোথের history track record company maintain করতে পেরেছে। এবং যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, টপ লাইন গ্রোথ থাকলেও বটম লাইন যেহেতু মেনটেন করতে পারছে না, মানে গ্রোথ করতে পারছে না, সে কারণে শেয়ার প্রাইস পারফরমেন্স করতে পারছে না। তবে ভবিষ্যতে কোম্পানি যে হিসেবে আজকের ক্যাপেক্স করছে সেটা যখন রিফ্লেকশন আপনারা পাবেন, এই যে company fixed asset continue growth করছে, এটার রেজাল্ট কিন্তু একটু আসতে সময় লাগবে। ততটা সময় যদি একটু ধৈর্য ধরে কোম্পানিটাকে রাখা যায়, আমার মনে হয় ভবিষ্যতে একটা বাম্পার পারফরমেন্স দেখালেও দেখাতে পারে। রিটেল পাবলিকের পার্টিসিপেশন এখানে কিছুটা বেড়েছে। আর এফআইআই ডিআইআই যদি আমি দেখি, ডিআইআই তাদের স্টেককে মেনটেন করছে, প্রোমোটার তাদের স্টেককে লাস্ট দু বছরে আঠাশ পার্সেন্ট থেকে বত্রিশ পার্সেন্টে নিয়ে গেছে, আর এফআইআই তাদের স্টেককে ওই তেইশ পার্সেন্ট থেকে কিছুটা রিডিউস করেছে। তবে প্রোমোটার স্টেক ইনক্রিজ করা এটা একটা পজিটিভ সাইন। আর টোটাল ওভারঅল কোম্পানিটাকে আমি এই কারণেই সিলেকশন করেছি, কারণ এই কোম্পানির বিজনেস মডেলে যে ট্রান্সফার কোম্পানি করছে বা লেটেস্ট ডেভেলপমেন্টগুলো করছে, সেই হিসেবে কোম্পানিটাকে সিলেকশন করা আমার মনে হয় ভবিষ্যতে ভালো করবে। আজকের একদম লাস্ট কোম্পানি ক্রম্পটন গ্রিভস। কোম্পানির কাছে ব্র্যান্ড রয়েছে ইন্ডিয়ার ইলেকট্রনিক্স কনজিউমার বিজনেস সেগমেন্টে।
পঁচাত্তর বছরের এক্সপিরিয়েন্স কোম্পানির কাছে রয়েছে। তো ডেফিনেটলি প্রাইস যে কারেকশন টপের থেকে করেছে এটা একটা অ্যাট্রাক্টেবল পজিশনে আনছে। এবং কনজিউমার ইলেকট্রনিক বিজনেস সেগমেন্টে যে হিসেবে কোম্পানির কাছে ব্র্যান্ড রয়েছে, মাত্র আঠেরো হাজার চারশো কোটি মার্কেট ক্যাপ, এখান থেকে মার্কেট ক্যাপ এক্সপেনশনের চান্স কোম্পানির কাছে রয়েছে। পিইজি রেশিও নেগেটিভ দেখতে পাচ্ছেন এখানে, কারণ কোম্পানির বটম লাইন অতীতে যে গ্রোথ ছিল সেটা স্লো ডাউন হয়েছে। তবে জিএসটি কাটের বেনিফিটও কোম্পানি পাবে এবং এই যে ধরতে পারেন বারো লাখ পর্যন্ত ট্যাক্সে ছাড়, যে কারণে এসব ইন্ডাস্ট্রি ভবিষ্যতে ভালো করবে। তো অবশ্যই কোম্পানিকে চেক আউট করা যেতে পারে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, রিটেল পাবলিক সিক্সটিন পার্সেন্ট থেকে রিডিউস হয়েছে। আপনি যদি এফআইআই কে দেখেন, এফআইআই এখানে ছত্রিশ পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট, সেই সমস্ত স্টেক এখানে ডিআইআই পারচেস করেছে। এফআইআই কিছুটা বিক্রি করেছে, কিছুটা স্টেক এখানে পাবলিকের কাছে লাস্ট দুটো তিনটে চারটে কোয়ার্টারে টু পার্সেন্ট পাবলিকের কাছে বেড়েছে, বাকি টেন পার্সেন্ট স্টেক এখানে ডিআইআই পারচেস করেছে, ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি ওয়ান পার্সেন্ট স্টেকে ডিআইআই এ কোম্পানিতে নিয়ে গেছে। তো এ কোম্পানিটাও আপনারা চেক আউট করতে পারেন। এই পাঁচখানা কোম্পানি আমার মনে হয় এবছর দিওয়ালি থেকে পরের বছর দিওয়ালি পর্যন্ত হয়তো একটা ভালো প্রফিট গ্রোথ কোম্পানি দেখাতে পারে, যে কারণে শেয়ার প্রাইস সেটাকে ক্যাচ করার সাথে সাথে মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে গেলে পি এক্সপেনশনের জন্য আমার মনে হয় পি প্লাস ইপিএস দুটোর বেনিফিট কোম্পানিগুলো দিতে পারে। আর এই কোম্পানিগুলো রিলেটেড আর কোনো ডাউট বা কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার কোশ্চেন রাখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি পার্সোনাল ক্লাসে একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস সমস্ত কিছু শিখতে চাইছেন, কিভাবে ভালো কোম্পানি সিলেকশন করবেন, কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, মার্কেট সাইকেল কি করে কাজ করে, স্টক স্পেসিফিক সাইকেল কি করে কাজ করে, কোনো কোম্পানি ডাটা চুরি করে দেখাচ্ছে কিনা সেটা কি করে আইডেন্টিফাই করবেন, কোনো কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন কি করে বের করবেন, কারণ যে কোম্পানিটা কিনছেন তার একটা পারফেক্ট ভ্যালুয়েশন রয়েছে, আপনার এন্ট্রি নেওয়া কোম্পানি হাই ভ্যালুয়েশনে রয়েছে নাকি লো ভ্যালুয়েশনে রয়েছে, কারণ ডাটা চুরি করেও কিন্তু ভ্যালুয়েশন সস্তা দেখানো যায়। এই সমস্ত পয়েন্টসগুলো অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস কি করে শিখতে পারবেন, যার জন্য পার্সোনাল ক্লাসে যদি আপনার ইন্টারেস্টেড থাকেন, অরিজিনাল মার্কেট শিখতে চাইছেন, দু মাস বা ছ মাসে অপশান বা সুইং ট্রেডিং বা ধরতে পারেন ইন্ট্রাডে করে যদি আপনি পয়সা লুজ না করতে চাইছেন, অ্যাকচুয়াল নলেজ নিতে চাইছেন, তাহলেই পার্সোনাল ক্লাস এনরোল করবেন, যদি লং টার্ম গ্রোথ স্টোরিতে বিলিভ থাকে তাহলেই। আর পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা এখানে আপনারা পেয়ে যাবেন। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি দিওয়ালি এবং হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।